প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা জানবো বেসিক্যালি মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যারা যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন যে মালয়েশিয়াতে যাবেন, বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, শুধু তাই নয়, এবং আরও একটি যে মেজর প্রবলেম দেখা দিয়েছে সেটা হচ্ছে যে মালয়েশিয়ার কলিং ভিসাটা কবে অ্যাভেলেবেল হবে, that means কবে ওপেন হবে, এটা এখনও পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো নির্দেশনা দেওয়া নেই এবং আসে না। প্রতিনিয়ত বলা হচ্ছে আজকে হবে কালকে হবে, বাট এখনও কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে না। যাই হোক, অ্যাভেলেবেল কবে হবে সেটার ব্যাপারে কোনো আজকে পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি আছে কিনা বা কোনো নিউজ আছে কিনা সেটাই নিয়ে হাজির হলাম বেসিক্যালি। বাট এখনও পর্যন্ত কিন্তু মালয়েশিয়ার ভিসাটা অ্যাভেলেবেল হয়নি, বাট কবে অ্যাভেলেবেল হবে সেই ব্যাপারেও কিন্তু কোনো কিছু জানা যায়নি। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা মালয়েশিয়ার অপেক্ষায় আছেন তাদের বলবো আপনারা অন্য কোনো দেশ চয়েস করেন। আমাদের হাতে এই মুহূর্তে কিন্তু বিশেষ কয়েকটি কাজ আছে, বিশেষ করে মালদ্বীপে আপনি যেতে পারেন, সৌদি আরবে যেতে পারেন, কাতারে যেতে পারেন, সার্বিয়া যেতে পারেন, কিংবা অন্য কোনো দেশেও চাইলে যেতে পারেন। বাট মালয়েশিয়ার জন্য যারা অপেক্ষা করছেন তাদের ক্ষেত্রে বলবো মালয়েশিয়ার জন্য না বসে থেকে অন্য কোনো দেশে চলে যান। আর যারা নিতান্তই মালয়েশিয়া ছাড়া অন্য কোনো দেশ যাবেন না, যেমন আমাদের ইয়াসিন ভাই আছে, তাদের ক্ষেত্রে বলবো আপনারা একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ মালয়েশিয়ার ভিসা অ্যাভেলেবেল হলে আমরাও করব। অনেক এজেন্সি কিন্তু মালয়েশিয়ার কথা বলে পাসপোর্ট নিচ্ছে, মেডিকেল করাচ্ছে, টাকা নিচ্ছে, বাট আমরা কিন্তু কোনো ফ্যাক্ট বা অথেন্টিক, আমাদের মাধ্যমে আপনি 100% অথেন্টিক পাবেন। আমরা কোনো চিটারি বাটপারি দুই নাম্বার কোনো কাজ আমরা কখনো করি নাই এবং ভবিষ্যতেও করবো না, because আমাদের মানি কোনো সমস্যা নেই এবং আমরা চাই না কাস্টমারকে দিনের পর দিন ঘুরাই জোতা ক্ষয় হয়ে যাক। এই ধরনের আসলে আমাদের কোম্পানিতে কোনো জটিলতা পাবেন না ইনশাল্লাহ। অনেকে জানতে চান যে ভাইয়া রেটটা কত হবে, রেটের ব্যাপারে এখনও কিন্তু কোনো সিস্টেম বা কোনো কিছু জানা যায়নি। যদি মালয়েশিয়ার ভিসা অ্যাভেলেবেল হয় অবশ্যই আমরা কাজ করব এবং আমরা জানাবো। অনেকেই আমাদের কল সেন্টার বা সাপোর্ট টিমে কল দিয়ে বলছেন যে আসলে মালয়েশিয়ার ভিসার ফাইল কেন আমরা নিচ্ছি না। তো প্রিয় ভাই বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন যে কেন নিচ্ছি না। এর বাইরে যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন বা ব্যক্তিগত পরামর্শ থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি বিস্তারিত জেনে নেন। ধন্যবাদ।